So guys, special Nx gamer and welcome তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। গাইস, আজকে আমাদের যে গোল্ড রয়্যালের নতুন বান্ডিলটা এসেছে সেই বান্ডিলটা নিয়ে আমরা আজকে খেলতে চলেছি সোলো ভার্সেস স্কোয়াডে। গাইস দাঁড়াও, তাড়াতাড়ি করে আগে বান্ডিলটা বের করে নিই। আমার লাখ চার চার করা আছে। দাঁড়াও দাঁড়াও, প্রথম স্পিন মেরে দিয়ে দেখি, যদি আমাদের প্রথম স্পিনে দিয়ে দেয় তাহলে আমাদের ভাউচারগুলো আর লাগবে না। আমার কাছে ছিল 104টা ভাউচার গাইস, তোমাদের কাছে কার কাছে কতগুলো ভাউচার ছিল সেগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই বান্ডিলটা বার করতে তোমাদের কতগুলো ভাউচার বা টোকেন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে বলতে পারো। দাঁড়াও দাঁড়াও, এখানে আমরা অনেকগুলো স্পিন তো মেরে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের যে বান্ডিলটা ছিল সেটা এখনও পর্যন্ত বাদই নিয়ে। দাঁড়াও, 59 লাখ হয়ে গিয়েছে, এবার মনে হচ্ছে বেঁধে যাবে গাইস। ইয়েস গাইস, বেঁধে যায় ফাইনালি। দাঁড়াও, বান্ডিলটা আগে ইকুইপ করে নিই, ইকুইপ করে তোমাদের দেখাই কেমন লাগছে লবিতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি করে ইকুইপ করে নিই আমরা। ওপেন করি, ওপেন করে আমরা ফাইনালি গাইস এটাকে ইকুইপ করে নিই। অ্যান্ড এই যে আমাদের নিউ বান্ডিলটা গাইস। দাঁড়াও, আগে আমরা সোলো ভার্সেস স্কোয়াডটা তৈরি করে নিই, দিয়ে আমরা আজকে সোলো ভার্সেস স্কোয়াডে game play করবো। তোমরা একটা মুহূর্তও মিস করো না গাইস। আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে, আর ওইদিকে আরও এনিমি নেমেছে। ধরো এদিক থেকে আমরা ভালো ভালো গান টান লুট করে নিয়ে, গান টান লুট করে আবার এনিমিগুলোকে মারবো। দেখো গাইস, এমনি game play করার সময় দেখো বান্ডিলটা কী সুন্দর লাগছে গাইস, দেখতেই তো পাচ্ছ তোমরা, দেখো কী সুন্দর লাগছে। আর তোমরা বান্ডিলটা কে কে বার করতে পেরেছো, কে কে বার করতে পারোনি, টোকেন নেই, টোকেন ছিল না বলে, সেটাও আমাকে কমেন্ট করে বলো কিন্তু, হ্যাঁ ঠিক আছে। কে মারে রে পেছন থেকে, ওরা ড্যামেজ করে দেয়। দাও দাও দাও, আগে একটা মেডি মেরে নিই। এনিমিটা কই, ছাদে নাকি? দাঁড়াও, আগে আমরা এই ঘরটার মধ্যে টুকুস করে ঢুকে যাই, নাহলে কী হয়। তারপরে এখানে থনসন আছে, থনসনটা নিয়ে নিই তাড়াতাড়ি করে। এখানে আরও এমো টেমো আছে, দাঁড়াও এগুলো আমাদের নিয়ে নেওয়া লাগবে এখন তাড়াতাড়ি করে। দাঁড়াও গাইস, এগুলো নিয়ে নিই। অনেকক্ষণ ধরে এনিমি খোঁজার পরে দেখো এখানে দুইখানে এনিমি একসাথে চলে এসেছে। দাঁড়াও দাঁড়াও, আগে আমরা একটু হুকমটা মেরে নিই, এখান থেকে ড্যামেজ তো দিয়ে দিয়েছি। দাঁড়াও, এটাকে আমরা ইজিলি এখন মেরে দিতে পারবো। শুনিও নেই, গুলাল পেল, আরে গুলাল নেই, আরে একটু হলে মরে যাচ্ছিলাম আমি। আরে ভাই দাঁড়াও, এটাকে ফিনিশ করে দিয়েছি। দাঁড়াও, আমাদের কাছে একটা ইয়ে আছে, ক্যারেক্টার স্কিল আছে, এটা ছেড়ে দিই, দিয়ে দেখি আর একটা এনিমি কোন দিকে গেল। ওইদিকে, দাঁড়াও দাঁড়াও, ওইদিকে এসছে এনিমিটা। দাঁড়াও তাড়াতাড়ি করে ওইটাকে আমরা মেরে দিতে হবে। ওইটাই মনে হয় এই টিমের লাস্ট পাবলিক হবে হয়তো, মেবি। দাঁড়াও এইদিকে, দাঁড়াও স্কার্টটা, দাঁড়াও, আরে গেল কোন দিকে রে? আরে এই দিক থেকে পায়ের শব্দ পাচ্ছে, ওই যে গুলাগুলি করছে। ওরে ওর কাছে ম্যাক্স 7, আরে ওরও সোনিয়া, সোনিয়া অন হয়ে গেছে, আবার দিমিত্রি ছেড়েছে। দেখেছো ভাই, সবার কাছে সোনিয়া দিমিত্রি। এখনকার প্লেয়াররাও সোনিয়া দিমিত্রি ইউজ করে গাইস। তোমরা কারা কারা সোনিয়া দিমিত্রি ইউজ করো আমাকে একটু কমেন্ট করে জানাও তো, ঠিক আছে? যাই হোক, দাঁড়াও আমরা এদিক থেকে এখন বেরিয়ে যাই। আর এখান থেকে আমাদের হয়ে যায় দুইখানা কিল, কিন্তু আরও এনিমি ভরে ভরে পিকে আছে, কোন দিক থেকে চিপা চিপায় আছে। তাড়াতাড়ি করে আমাদের সব কটাকে খুঁজে বার করা লাগবে আর সব কটাকে মারা লাগবে। এখান থেকে আমরা একটা চিপ কিনে নিই আর স্কারে লাগিয়ে নিই, স্কারটা লাল করে নিই। দাঁড়াও, ওই যে ওইদিকে একটা এনিমি, ওটাকেও এখন আমাদেরকে তাড়াতাড়ি করে মারতে যেতে হবে। গাইজ এই দিকের এনিমিটাকে সেইখান থেকে খুঁজে পাওয়ার পরে দাঁড়াও দাঁড়াও, ওইদিকে ছাদের মাথায় শব্দ পাচ্ছে, গুলাগুলি করছিল একটু আগে। দাঁড়াও এই দিক থেকে যাই, দিয়ে দেখি এনিমিটা কোন দিকে। ওই দাঁড়াও বসে আছে, টুকটুক করে গিয়ে সারপ্রাইজ দিয়ে দেবো আর তোমার টিমটা ওয়াইপ আউট হয়ে যাবে তাড়াতাড়ি করে। এরই সাথে আমাদের এইখান থেকে হয়ে যায় তিনখানা কিল গাইজ।
এইদিকে দেখো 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 একটা প্লেয়ার ড্রপ লোটে, দাঁড়াও এটাকে আগে M41 দিয়ে মেরে দিই, M41 দিয়ে এটাকে মেরে দিই। আরও একখানা প্লেয়ার গাইস, এ রে আমার কিলটা চুরি করে নিল গাইস, কি সুন্দর করে। দাঁড়াও তোমাকে তো মারবই, তুমি আমার কিল চুরি করেছো। তাড়াতাড়ি করে এটাকেও মেরে দিতে হবে আমাদের। আরে দাঁড়াও এটাকে মেরে দিই, দাঁড়াও সামনে আরও প্লেয়ার আছে গুলি করছে, দাঁড়াও সামনে ওই যে এখান থেকে কি মারা যাবে? আরে ওইখানে একটা না দুইখানা প্লেয়ার, এটা মনে হয় ওরই টিমমেট, ওদেরই টিমমেট হবে মেবি। কিন্তু দাঁড়াও এদিক থেকে এই এটাকে ফিনিশ হয়ে যাবে। আচ্ছা FGL আছে, FGLকে এদিক দিয়ে মারবো, কিন্তু তার আগে ও ওই দিক দিয়ে পালিয়ে যায়। দাঁড়াও দাঁড়াও এদিক থেকে তো ড্যামেজ করা গেল না, দাঁড়াও ওই প্লেয়ারটাকে আমাদের খুঁজে মারতে হবে। আর এরই সাথে আমাদের এইখান থেকে হয়ে যায় 4টা কিল গাইস। তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো। ওই এনিমিটাকে সেই থেকে খুঁজতে খুঁজতে গাইস দেখি এইদিকে যাচ্ছে কি সুন্দর করে। দাঁড়াও এইটাকে তো আমরা মারবোই, কিন্তু তার আগে দাঁড়াও একটুখানি ইয়ে করে মারতে হবে। দেখো কি সুন্দর করে ওপ্পি ওপ্পি দুখানা হেডশট পড়ে গেল, তো তাও আমরা দাঁড়াও ওর টিমমেট কি এদিকে আছে? এদিকে যদি থাকে তাহলে ওর টিমমেটটাকেও মারতে হবে আমাদের তাড়াতাড়ি করে। তো ওই প্লেয়ারটার সে থেকে ড্রপ লুটছিল, আরও একটা টিমমেটের সাথেই ছিল এর টিমমেটটা, কিন্তু ওর টিমমেটটা গেল কোন দিকে? দাঁড়াও এটাকে আগে ফিনিশ করে দিই, দাঁড়াও ওর টিমমেটটাকে আমরা মারবো, কিন্তু তার আগে একবার বান্ডেলটা দেখো গাইস কি সুন্দর লাগছে বান্ডেলটা, কিন্তু জোস দেখতে ভাই গোল্ড রয়্যালের। এইদিকে দেখো গাইস কি পরিমাণে গ্যাঞ্জাম লেগেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে ওই যে এখানে একটা প্লেয়ার, কিন্তু এখান থেকে তো ওকে মারতে পারলাম না। ওই দিক থেকে ওই যে আরে রে রে গুলাল গুলাল রে গুলাল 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 তাড়াতাড়ি গুলাল পর। আরে গুলালটাও পড়ছিল না গাইস, না এক্ষুনি আমাকে মেরে দিত। তা আমরা এখান থেকে তো নিচু জায়গায় এদিক দিয়ে আমরা গুলাল ফেলতে পারবো না। এই গুলাল না ফেলতে পারার কারণে আমাদেরকে যখন তখন এনিমি মেরে দিতে পারে। এখানে অনেকগুলো স্কোয়াডের একসাথে ফাইট লেগে গেছে। দাও আমরা একটা কাজ করি, এই পাথরটার কভারে চলে যাই, পাথরটার কভার থেকে ওদেরকে সব অত্যাচার করবো। দাঁড়াও দাঁড়াও এই পাথরটার কভারে আমরা চলেও এসেছি, আর এখন এনিমি খোঁজা লাগবে, কিন্তু এনিমি তো পেছন থেকেও আমাকে মেরে দিতে পারে। দাঁড়াও আমরা এই পাথরের পেছনে আর থাকবো না, এখন আমাদেরকে এখান থেকে বেরিয়ে যাওয়া লাগবে তাড়াতাড়ি করে। এখান থেকে বেরিয়ে যাই। দাঁড়াও ওই ঘরের মধ্যে একটা এনিমি দেখলাম আমি মাত্র। ওই দিক দিয়ে আসতে করে ওই যে বললাম না ঘরের মধ্যে একটা এনিমি ছিল শুনি, আরে ওর টিমটাই ওয়াইপ আউট হয়ে গিয়েছে গাইস। ফাইনালি ওর টিমটাকে ওয়াইপ আউট করে দিই। আর ওই যে গুলওয়ালের কভারে আরও একটা এনিমি আছে, ওকে FGL দিয়ে একটা ড্যামেজ করি, কিন্তু আমারই দেখো হাফ হেলথ কমিয়ে দেয় খারাপে। তাড়াতাড়ি করে ওই প্লেয়ারটা ড্যামেজ খেয়ে গিয়েছে, কিন্তু আরও একটা FGL এর ড্যামেজ কি লাগবে ওর গায়ে, কিন্তু ওইদিকে গ্লোয়ালটা মেরেছে না, ওইদিকে একটা ড্যামেজ করে দিই, ও ওখান থেকে বেরোবে, আরও 17 ড্যামেজ খেয়ে যায়। দাঁড়াও এই দিক দিয়ে বেরিয়ে যায়, এই দিক দিয়ে বেরিয়ে গিয়ে তখন ওই প্লেয়ারটাকে মারবো, কিন্তু আবার গ্লোয়াল মেরেছে। দাঁড়াও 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 এবার থেকে ওকে ইজি মেরে দিতে পারবো। এবার ওই যে ওর টিমমেটও চলে এসছে, ওরে রে তাড়াতাড়ি করে গ্লোয়াল মারি। দাঁড়াও ওর টিমমেটও চলে এসছে, ওর টিমমেটটাকে আমরা মারবো। একটা ওপি লেভেলের হেডশট তো খেয়ে গিয়েছে, কিন্তু আর একটা ড্যামেজ লাগলে ও মরে যেত। কিরে FGL এর ড্যামেজ লাগলো না?
আরে ছি গাইস, কী হলো এটা? এফজিএল পারফেক্টভাবে মারলাম, তাও ড্যামেজ পড়লো না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখান থেকে ওকে মারতে পারলাম না। ওই যে ঘরের এইদিকে ঢুকেছে, দাঁড়াও দাঁড়াও, এ মনে ছাদে যাবে। হ্যাঁ গাইস ছাদেই গিয়েছে। ফাইনালি ওর তো ফুল ড্যামেজ, তাহলে ও গুলালটা মারবে। আমিও সেই গুলোয়ালটা ভাঙবো এখন, গুলোয়ালটা ভেঙে ওকে মারবো। তো গুলোয়ালটা কি ভাঙতে পারবো? যে মেডি মারছে, আরে কোন দিকে চলে গেল বুম। তাও তাড়াতাড়ি করে এই গুলোয়ালটা ফাটাবো। আর এরই সাথে এখান থেকে ওই যে আমার 7খানা কিল, আরে একে কে মেরে দিয়েছে গাইস? আরে ছি, একে আমি ড্যামেজ দিলাম আর কোন খারাপ এসে কিলটা চুরি করে নিল। ছি ভাই। দাঁড়াও দাঁড়াও, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গিয়ে এইখানে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটাই মেবি আমার কিলটাকে চুরি করলো। তাও প্লেয়ারটাকে দেখতে হবে কোন দিকে আছে। আর এখান থেকে আমাদের হয়ে গিয়েছে 7খানা কিল গাইস। আমাদের এদিকে আরও প্লেয়ার আছে, এই প্লেয়ারগুলোকে মারলে আবার আমার অনেকগুলো কিল হয়েছে। পেছন থেকে মারছে, বললাম না এখানে প্লেয়ার আছে। ওই যে দুইখানা প্লেয়ার একসাথে গাই, আমি পারবো ওখান থেকে দুটোকে মারতে? তাও পেছনেও একটা প্লেয়ার আছে, পেছনে একটা গুলাল মেরে দিই। একটা কাজ করি গাইজ, পোস্টারের মাথায় তো নেই এনিমি মনে হয়। দাঁড়াও এই দিক থেকে, আরে পোস্টারের মাথায় আছে, দাঁড়াও এক্ষুনি টেলিপোর্ট ছাড়লো, টেলিপোর্ট ছাড়ার শব্দ পেলাম। দাঁড়াও, টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে পোস্টারের মাথায় উঠে বসে আছে। আমরা একটা কাজ করি, ঘরে ওই যে আরও একটা এনিমি, ওই দেখো ওর কি নেট গিয়েছে। যাই হোক গাইজ, ওর টিমটা ওয়াইপ আউট হয়ে যায়। আর সামনের জায়গায় দেখো দুইখানা প্লেয়ার, সামনে দুইখানা প্লেয়ার, ওই যে পোস্টারের মাথায় একখানা প্লেয়ার, বললাম না পোস্টারের মাথায় একখানা প্লেয়ার আছে। পোস্টারের প্লেয়ারটা আমার কিলটা ঝেপেছে। পোস্টারেরটাকে আমাদের মারতে হবে, কিন্তু তার আগে ওকেই মেরে দেয় কে। দাঁড়াও আমরা এদিক থেকে আগে ওই দুটোকে মারবো, ওই দুটোকে মারলে আমাদের, দাঁড়াও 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 দাঁড়াও, গেল কই এনিমিগুলো? আরে ভাই গেল কই এনিমি? আরে এনিমি বাবা তুমি তাড়াতাড়ি করে চলে আসো আমার হাতে মরার জন্য। ভাই আসে না কেন? ওই যে একটা বেরিয়েছে, তাহলে ওকে কি এইভাবে করে মারতে পারবো? একটা হেডশট তো খেলো। ওই যে আর এক খারাপে চলে এসেছে, দাঁড়াও ওই খারাপটা আগে মারতে হবে গাইস। দাঁড়াও দাঁড়াও, এখান থেকে ড্যামেজ তো খেয়েছে, দাঁড়াও ড্যামেজ তো খেয়েছে তুমি, ও তো তাড়াহুড়া কেন করো? দাঁড়াও তোমাকে একটা ওপি লেভেলের বডি শট মেরে ডাউন করে দেবো। আরে আরে রে নিচে নেমে গেল। দাঁড়াও তুমি যদি এইভাবে করে ডাউন হয়ে যেত তাহলে তো খুবই ভালো হতো। আর গাইস এই প্লেয়ারটাও ডাউন হয়ে যায়। আর সামনে আরও একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটাকে আমাদের মেরে ফেলতে হবে। তোমার টিমমেটকে ডাকো ভাই, বলো রিভাইভ করতে আসতে। যাই হোক গাইস এই প্লেয়ারটাকে ফিনিশ করে দিই তাড়াতাড়ি করে। আর এরই সাথে এখান থেকে হয়ে যায় আমাদের 9খানা কিল। লাস্ট জন্য দেখো গাইস আর 9খানা প্লেয়ার বেঁচে আছে, কিন্তু এইদিকে একটা প্লেয়ার কাকে যেন মারছে, ওইদিকে পাথরের মাথায় উঠে। ধরো এটাকে মেরে দিই। আর ওর একটা টিমমেটও চলে এসেছে, দাঁড়াও দাঁড়াও ওকে তাড়াতাড়ি করে আমাদের মেরে ফেলতে হবে। আর ফাইনালি গাইস ওর টিমটাকে ওয়াইপ আউট করে দিই। আর এরই সাথে আমাদের এখান থেকে হয়ে যায় 11খানা কিল। সামনে আরও একটা এনিমি মনে হলো, হ্যাঁ গাইস সামনে আরও একটা এনিমি গাইস, ধরো ওইটাকেও মেরে দিতে হবে আমাদের তাড়াতাড়ি করে। ওইটাকেও আমরা মেরে দিই, মরে না কেন, তারপরে মরে যায় তাড়াতাড়ি করে, মরে যায়। আর এখান থেকে গাইস আমাদের 12খানা কিল হয়ে যায় গাইস। সোলো ভার্সেস স্কোয়াডে আমরা 12খানা কিল করে ফেলি।
লাস্ট জোনে দেখো গাইস আর তিনখানা মাত্র প্লেয়ার অ্যালাইভ, আমাকে নিয়ে চারটে। গাইস আজকে বুইয়াটা মিস করে মনে হচ্ছে একটা প্লেয়ারকে ঠেলা মেরেছে, আর ফাইনালি ভাই ওর কিলটা টকাস করে চুরি করিনি। তারপর তো জোনের বাইরে আছে, ওকে ড্যামেজ করলে কি মরে যাবে, ওর কাছে মিশাও নেই। ইয়েস ভাই মরে যায়, আর টিমটা ওয়াইপ আউট। আর মাত্র একটা প্লেয়ার গাইস, ওই যে গাইস ওই লাস্ট প্লেয়ার ওটা, দাঁড়াও দাঁড়াও, ওকে বোম দিয়ে ড্যামেজ করতে পারবো। যদি বোম দিয়ে ড্যামেজ করতে পারি তাহলে ওকে রাশ মারবো, কিন্তু বোম দিয়ে তো ড্যামেজ করতে পারলাম না গাইস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা এখান থেকে পালাবো এখন তাড়াতাড়ি করে, কারণ আমরা এই ম্যাচটা বুইয়া মিস করতে চাইছি না গাইস। যে কোনো মূল্যে আমাদের এই ম্যাচটা বুইয়া লাগবেই লাগবে। অনেকক্ষণ টোকাটুকি গুলাগুলি করার পরে গাইস ফাইনালি ওই প্লেয়ারটাকে আমরা মারতে পারিনি এখনও পর্যন্ত। তারা আমার কাছে কি একটা মনস্টার ট্রাক আছে বলে মনে হলো? হ্যাঁ হ্যাঁ ভাই একটা মনস্টার ট্রাক আছে। এইটা যদি এইখানে পারফেক্টভাবে একটা বসিয়ে দিই তাহলে আমাদের মনস্টার ট্রাকটা এদিক দিয়ে পড়ে যাবে। তারপর মনস্টার ট্রাকটা পড়বে আর একটা এই গ্রেনেড মেরে দিয়েছে গুলাল ভাঙার। তারপর মনস্টার ট্রাকটা পড়েও যায় ফাইনালি। তারপর ওকে একটা ধাক্কা মেরে দেবো পারফেক্টভাবে, একটা টুয়া খেয়ে গেছে পারফেক্টভাবে। তারপর একটা গুলি মারলেই পারফেক্টভাবে বুইয়া গাইস। ফাইনালি গাইস 15 কিলের বিনিময়ে আজকে আমরা ম্যাচ বুইয়া গাইস। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমরা প্রায় আনতে থাকি। তো যাই হোক গাইজ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।